তিন।
আরে বাহ, রানীমা তো তিনটে সন্তান জন্ম দিয়েছে।
আরে হ্যাঁ, আমি তো নিজের চোখকেই তো বিশ্বাস করাতে পারছি না। মহারাজ জানলে খুব খুশি হবে।
তোমরা দুজন মহারাজকে গিয়ে খবর দিয়ে এসো, রানীমা তিন তিনটে সন্তানের জন্ম দিয়েছেন।
দাঁড়াও, কাউকে কিচ্ছু বলার দরকার নেই।
কিন্তু কেন রানীমা, কি হয়েছে?
আমার কথা কান খুলে শুনে নাও। আমি যেমনটা বলবো তোমরাও ঠিক তেমনটাই করবে। আর আমার কথা যদি তোমরা তিনজন না শোনো, তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে।
না না মন্ত্রীজির বউ, আপনি এরকম করবেন না। আপনি বলুন আমাদের কি করতে হবে।
এই বাচ্চাগুলোকে মেরে ফেলতে হবে।
না না, এই পাপ আমি করতে পারবো না।
হ্যাঁ মন্ত্রীজির বউ, আমিও করতে পারবো না।
হ্যাঁ।